সোজা ভাই কাট। সামান দিস্তা নেই সেই জন্যই তো।
শিলেরও নেই, কিচ্ছু নেই। আয় না, আমাদের বাচ্চা খোকা। ক্রিকেট বল, ক্রিকেট বল, আহা ফুলছে ফুলছে। হ্যালো বন্ধুরা, কাটতে পারবো তো?
সোজা ভাই কাট।
দেখা গেল আমার হাতটাই কেটে গেল। আমি নারকেলটা ফাটাচ্ছি, বন্ধুরা অবশ্যই কনফিউজ হয়ে যাচ্ছে যে আমি কি করবো। নারকেলটা ফাটিয়ে ফাটতেছেই না, আমি যে বলবো ধুস, আমার ভয় লাগছে আসলে, মারলে মারতে পারি।
এবার রসটা আমাকে দে।
আগে বলি না কেন তুই?
ক্যামেরাম্যানটা ক্যামেরা ধরে রেখে রসটা দিল না।
আচ্ছা এটা কোপটা কেন মারে আমি নিজেই জানি না। আয়, এটাকে এখন জবাই করবো। স্টপ করো, এখন স্টপ করো। পিছন দেখো করেছিস? হুঁ বলবি, ফোন করবি।
হুম।
হুম, নারকেলটাকে দেখো জবাই করছি। এখনো বন্ধুরা কনফিউজ আমি নারকেলটাকে কোন কী করবো, সে কী করা যায়, তো তোমরাই বলো কী করা যায়। নাড়ু বানাবো না পিঠা না অন্য কিছু, দেখা যাক। তো বন্ধুরা আমার নারকেল করানো শেষ, এবার চলো পরবর্তী স্টেপে যাই, ঠিক আছে? আমরা এখন চলে এসেছি বাদাম ভাজতে। আমাদের বাদাম ভাজা শেষের দিকে, আমাদের বাদাম ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো ঠান্ডা করতে। ওরে বাবা, উফ, হা কি গরম, হাতটা পুড়েই গেছে।
তোমার অনেক ঢেলে ঠান্ডা করতে দেবো, তারপরে ছাড়াবো। প্রথমে সুজিটাকে ভিজিয়ে নরম করতে দেবো। তারপরে আসলাম বাদামেতে। এর বাদামগুলো ছাড়াবো। তোমরা এখনও বুঝতে পারলে না যে আমি কি করছি। দাঁড়া তোর দেরি কর। আমাদের একটা বাচ্চা খোকা আছে জানো, যে সব কিছু ছমেড়ে নিয়ে নেয়। আমি বলছিলাম আমার তাকাচ্ছে আবার। হুম, এখন ঠান্ডা হয়নি ভালো হয় বাদামগুলো। তোর দাঁড়া, আজকে কি বার? সোমবার, রবিবার, হাটবার কালকে না হাটে যেতেই হবে, হাটে বাজার করতে যেতেই হবে। পুরোটা তো উঠে যান, ঠিক আছে? হুম, রেডি? তো আমাদের বাদাম ছাড়ানো শেষ। এবার কী করবো বলো তো, বাদামটাকে গুঁড়ো করে নেব। দুঃখের বিষয় এইটুকু, তোমাদের মতন আমার কাছে তো মিক্সার মেশিন কিছু নেই। গরিব শরীফ মানুষ তো বুঝতেই পারছো,
হামানদিস্তা নেই সেই জন্যই তো।
শিলদেরও নেই, কিচ্ছু নেই। লাস্টে যেই হেভি মজা
গ্লাস আর চাকি।
আমি পুরোপুরি গুঁড়ো করবো না, হালকা আধা বাটা ঝাড়ি বলি, কারণ একটু গালে না পড়লে ভালো লাগে। বাদামের স্বাদটা বুঝবো কি করে? এই সুজির জলেই দিয়ে দিলাম বাদামগুলো। তারপরে দেবো কাজু বাদাম। জিনিসটা এমন কিছু মানে জিনিস না যে তোমরা এত কিছু সিম্পলভাবে আমি এরকমভাবে করি ঠিকই, কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা একবার করে দেখবে, ভীষণ টেস্ট। কাজু বাদাম তো হালকা করে একটু জল দিয়ে দেবো, সব নিচে পড়ে যাচ্ছে। তবে কাজু বাদাম তো একটু জল দিয়ে দিয়েছিলাম, ওতেই সব দিয়ে দেবো একসাথে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যে আমার ক্যামেরা ধরছিল তার মুখটা একটু দেখে নেবো। বাবা খুব লজ্জা করছে, বাচ্চা খোকা তো ওই জন্য। তো আমি এতক্ষণ সোলো কাট কেন কথা বলছিলাম, আমার পুচকুটা ঘুমিয়ে আছে, ঠিক আছে, ওই জন্য করে আমি সোলো করে কথা বলছি। এখনও ঘুমিয়ে আছে, যেহেতু ঘুম থেকে এখন উঠিনি, ঠিক আছে।
হুম।
এবার দিয়ে দিচ্ছি ময়দা, এতেই কি আসে নাকি রে?
না না,
ও পিয়া, এ পিয়া,
বিয়া ডাকতে। হুম।
দুধটাকে আর গরম জলে দিলাম না, এতেই দিয়ে দেবো।
কি থেকে?
সেই না কাটছেই না, খুব মজাদার দুধটা। আর আয় না, আমাদের বাচ্চা খোকা, তোকে একটু দিই, নইলে স্বাদ থাকবে না দুধের। ভাবছি বুঝলি, তোকে একটা ফিডিং বোতল ধরে দেবো, ফিডিং বোতল দেবো, ফিডিং বোতল মানে সারাদিন দুধ গরম করে দেবো, তুই খাবি বসে বসে, ঠিক আছে?
হুম।
আয়, এটা ঢেলে যেটুকু থাকবে তোর, ঠিক আছে? এবার এতেই চিনিটা দিয়ে দেবো। আচ্ছা আমি কি করছি এরকম ভাবে?
আমি একটু মিষ্টি বেশিই খাই সব জিনিসে। এই আসল জিনিসও দেবো হয়নি তো, নারকেলটা কে দেবে তো?
বরুণ মণ্ডল, বরুণ মণ্ডল দিলি ভালো তো,
এই হ্যাঁ, আমাদের খোকা দুধটা খেয়ে নিল।
টেস্ট নেই।
এবার এটা এটাকে একটা বেটার বানিয়ে নেবো, ঠিক আছে? তো বন্ধ করো।
হুম।
সো গাইস দেখো আমাদের ব্যাটার রেডি। আমি একটু স্লো কথা বলছি, আগেই তো বললাম স্লো কেন কথা বলছি আমি। এবার আসল জায়গায় যেতে হবে। এতক্ষণ ধরে তোমাদেরকে অনেক ভাবিয়েছি যে কি করব, কি করছি এগুলো নেই। আহা গো,
ভিডিও ফটো তুলতেছে আর একজন কথা বলতেছে। আর
আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবা, ঠিক আছে? আর ভালো লাগলে সাবস্ক্রাইব, একটু কমেন্ট, শেয়ার, এই আর এটাই এখন দুনিয়া। তো আমি তেলটা গরম হতে দিয়েছি এদিকে, ঠিক আছে? তো আমাদের তেলটা পুরোপুরি ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে প্রথমে আমরা নিউ স্টাইলের একটা বড়া দিয়ে দেখবো কেমন হয় বড়াটা, ঠিক আছে?
বলা বলা
এটা অন্য আইটেমের বড়া, ঠিক আছে?
বলা এবার দেখা যাক।
পিয়া আলো ছেড়ে দাও। আ তেল এসে পড়লো হাতে আমার।
Yes yes yes.
এবার হচ্ছে তালের বড়া।
হি হি হি, পিয়া আলে বড়া খাবে পিয়া।
সাদা
এই দিকে দেখো সবাই উঠে আছে, আমার কখন মানে শেষ হবে পিঠে করা বা শুরু করবো তার জন্যে। ও মাই গড, আমি একটু খোঁচা মারছি, খোঁচা মেরে দেখি।
লাল।
ভাই যদি খারাপ লাগে তা তোকে দেখতেই হবে।
Cricket ball.
Cricket ball, cricket ball, আহা এরা ফুটবল খেলছে, আমার ফুটবল খেলছে।
এ নয় তো ছোট ছোট লাড্ডু বক্স
এই এক কাজ কর, চিনি রস কর, শিগগিরই ডুবিয়ে দেবো ওতে। তো জামাইবাবু আসলে বলবো তোমার জন্য স্পেশাল বানিয়েছি আমরা, দেখে নাও। নাকি পিয়া? পিয়া দেখে দেখে শিখে নে, হ্যাঁ তুই এরকম বিয়ে করে তোর বরকে এরকম করে খাওয়াবি। হ্যাঁ পিয়া? ওলে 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 না, এটা দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, ঠিক আছে?
এবার কি করে লাল
আচ্ছা এই কড়াটা নড়ছে কেন এরকম করে? এদিকে ভূত লাগলো নাকি?
ও ঠ্যাং লুলা হয়ে গেছে,
কেন বলো?
ও ঠ্যাং লুলা হয়ে।
বাচ্চা দিলে কি করে? ও বলতে আছে মারতেছে।
এই কেন রে মারছিস কেন? ঠিকঠাক আছে? হুম, হেভি লাল লাল হয়েছে।
কি করছে? এই দেখ বল খেলতেছে। এবার তুলতেছে।
ইয়েস ঠিক আছে। এবারে এ মা একটা পড়ে গেল গড়িয়ে।
এবার।
তেলটাকে ঝরিয়ে নেই, ঠিক আছে?
হুম।
তাড়াতাড়ি আসবি।
ও বলছে মাসে কখন আসবে?
এবার আমার বন্ধুরা ঠিকঠাক উত্তর পেয়ে গেছে যে আমি এতক্ষণ ধরে কি করছিলাম। আছে এখানে ফুলছে ফুলছে, পিঠাটা হেবি সুন্দর ফুলছে। তো আমি এভাবে অনেকবারই করেছি, খুব সুন্দর খেতে লাগে, ঠিক আছে? তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে তাগেই বলে দিয়েছি। আর এভাবে একবার বাড়ি ট্রাই করে, আমার মতনভাবে বাড়ি ট্রাই করবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। এতে কিন্তু আমি কোনো চালের গুঁড়ো ব্যবহার করিনি, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে সব কিছু দিয়েছি। প্রথম মতো নারকেল কুচি, তারপর বাদাম, কাজু বাদাম, সুজি, ময়দা, চিনি, এইগুলো দিয়েছি, আর দুধ তার সাথে একটু। আমি যেভাবে করি সেভাবে তোমাদেরকে দেখালাম, একটাবার করে দেখো, খুব সুন্দর খেতে। ভালো না লাগলে আমার এই ভিডিও থেকে এসে সবাই গালাগালি দিয়ে যাবে। তো আমার ক্যামেরাম্যান যেহেতু চলে গেছে, তো আমি এটা রেডি করে, মানে এটা করা করা হয়ে গেলে তোমাদের ভিডিওর সামনে আমি একবার আনছি, ঠিক আছে? গাইস, আমি পুরো সম্পূর্ণ সব শেষ করে তোমাদের সামনে নিয়ে আসলাম। তো দেখো অতটাই ব্যাটারে এক হাঁড়ি আর এক থালা হয়েছে। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, আর পারলে বাড়ি একটু ট্রাই করে এইভাবে, খুব ভালো লাগবে দেখবে। তো আজকের মতন বিদায়, টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর এটা পিয়া, আমার দিদির মেয়ে, ঠিক আছে? তখন পিয়া পিয়া করছিলাম, হয়তো তোমাদের জানতে ইচ্ছা, এটা আমার মেয়ে না, আমার মেয়ে না, এটা আমার দিদির মেয়ে, ঠিক আছে? বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা দাও, টাটা। হ্যাঁ।